আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন ভিডিওতে ফুরকান ফেব্রিক্সের থেকে। আজকে দেখেন যে কত সুন্দর ডিজাইন, এবং এই ডিজাইনগুলো দিয়ে শুরু করব। থাকবে 500 টাকা দামে থেকে শুরু করে থাকবে 750, থাকবে 1250, থাকবে 1290, বিভিন্ন দামের 500 টাকা থেকে শুরু করে সব দামের থাকবে। এই হচ্ছে কামিজটা, এখানে গলা করা হবে। কাছে থেকে যদি আমরা দেখি, এই হচ্ছে এমব্রয়ডারি জরি গলা করা হবে জিমিচুর মধ্যে। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা হবে, নিচে প্যানেলটা দেখুন কত সুন্দর একটি প্যানেল করা হবে। এই থ্রি পিসগুলো কিন্তু ইন্ডিয়ান 4 পিস ইনার সহকারে। যারা একটু লাক্সারি প্রোডাক্ট চান তারা কিন্তু এই থ্রি পিসগুলো নিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে, দেরি না করে। এরপর দেখাবো কামিজের স্যালোয়ারের কাপড়টা। স্যালোয়ারের কাপড়টা স্যালোয়ার পাইপিং হবে। এরপর দেখাবো কামিজের ওড়নার ডিজাইনটা। দেখুন ওড়নার ডিজাইনটা অনেক সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এই ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং সালোয়ার প্রিন্টের মধ্যেও আমাদের কাছে স্যাম্পল হবে, সে ডিজাইনগুলো দেখে নিতে পারেন। এই হচ্ছে ডিজাইনটা, দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা অনেক সুন্দর এবং ইউনিক একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা একটু খুলে দেখাই, দেখবো এই ডিজাইনটা একটু খুলে দেখবো। দেখুন এই ডিজাইনটা, এই হচ্ছে ডিজাইনটা, খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা ডিজাইনের, এই হচ্ছে ফ্রন্ট পার্ট, খুব সুন্দর এবং খুব ইউনিক একটি ডিজাইন হবে। এটার মধ্যে কিন্তু আপনার গলা করা হবে এমব্রয়ডারি গলা, এটা ছোট বড় করতে পারবেন সাইজ অনুযায়ী। এরপর দেখাবো কামিজের স্যালোয়ারের কাপড়টা। দেখুন এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। এরপর দেখাবো কামিজের ওড়নার ডিজাইনটা। দেখুন ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। মাত্র এইগুলো 1290 করে কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারবেন আমার কাছ থেকে। এরপর দেখাবো সালোয়ার প্রিন্টের কিছু কালেকশন দেখাবো। সালোয়ার প্রিন্টের মধ্যে দেখুন এই ডিজাইনগুলো খুব সুন্দর, সালোয়ার প্রিন্টের মধ্যে এই ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটা, দেখুন কত সুন্দর পিঙ্ক কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটা, দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন হবে, গলা করা হবে, খুব সুন্দর সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা, অনেক ভালো কোয়ালিটির ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো কামিজের সালোয়ারটা। সালোয়ার কিন্তু প্রিন্ট করা হবে। এই হচ্ছে কামিজটা সালোয়ার প্রিন্ট হবে, সালোয়ার কাপড়টা কিন্তু সম্পূর্ণ প্রিন্ট করা হবে। একই ফেব্রিক্স হবে, একই ফেব্রিক্সের মধ্যে কিন্তু হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখাই। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, হেভি সুন্দর ডিজাইনটা কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে কিন্তু ফুরকান ফেব্রিক্সের থেকে পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো এই ডিজাইনটা। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা প্রিন্টের সালোয়ারের মধ্যে। যারা একটু আপডেট লাহুরি টাইপের একটু ভালো ফেব্রিক্স চাচ্ছেন তারা কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারেন। এরপর দেখাবো কামিজের ব্যাকপার্টটা। দেখুন ব্যাকপার্টটা অনেক সুন্দর, পিছনে ব্যাকপার্টটা দেখুন খুবই সুন্দর। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা। সালোয়ার কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। এরপর হবে কামিজের ওড়নাটা। দেখুন ওড়নার ডিজাইনটাও দেখিয়ে দিই, কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। দেখুন কত সুন্দর ওড়নার ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনগুলো কিন্তু নিতে পারেন। সর্বনিম্ন 2 পিস করে নিতে হবে, 2 পিসের নিচে কোনো বিক্রি হবে না।
এই হচ্ছে ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্ট, মিষ্টি পিঙ্কের মধ্যে ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো কামিজের ব্যাক পার্টটা, দেখুন পিছনে ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর পিছনে ব্যাক পার্ট হবে। এরপর দেখাবো কামিজের স্যালোয়ারের কাপড়, স্যালোয়ারের কাপড়টা দেখুন কত সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। এরপর দেখাবো কামিজের ওড়নাটা, ওড়নাটা কিন্তু পুরো 5 হাত নামাজি ওড়না হবে, পুরোপুরি 5 হাত নামাজি ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। প্রতিদিন আমরা যে কালেকশনগুলো দেখাই প্রতিদিন আমাদের নতুন নতুন ডিজাইন আসে প্রতিদিন। এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর একটা কামিজ হবে, এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইন, খুব সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে এই থ্রি পিসের প্রিন্টটা। আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখুন, ব্যাকপার্টটা অনেক সুন্দর, পিছনে ব্যাকপার্টটা অনেক ভালো কোয়ালিটির থ্রি পিস হবে। আমরা এরপরে দেখাবো আপনার নতুন কিছু বুটিক্সের, হ্যাঁ বোরা কিছু থ্রি পিস কালেকশন দেখাবো। এরপরে দেখাবো মার্শালের মধ্যে এবং 500 টাকা দামেরও কিছু থ্রি পিস দেখাবো। অবশ্যই ভিডিওটি যারা শুরু থেকে দেখছেন অবশ্যই দেখে নেবেন। আর প্রত্যেকটা আইটেমে কিছু কিছু করে দেখাবো, আরও প্রত্যেকটা অনেক কালেকশন রয়েছে। ভিডিও অল্প সময়ের মধ্যে সব দেখানো সম্ভব না, আমাদের সরাসরি ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ভিডিও কল দিবেন। কামিজটা দেখুন খুব সুন্দর একটি কামিজ হবে। এই হচ্ছে কামিজটা দেখুন, নিচের এমব্রয়ডারি যে কাজটা রয়েছে খুবই সুন্দর একটি কাজ করা হবে। এই হচ্ছে কাজটা, এই হচ্ছে কামিজটা দেখুন খুব সুন্দর ডিজাইনের হবে এবং সাইড এই থ্রি পিসগুলো সাইডে দেওয়া রয়েছে। এই হচ্ছে কামিজটা হাতা, এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইন হবে।
করাটা রয়েছে,
আর এই ডিজাইনটা দেখাই কামিজের সালোয়ারের কাপড়টা দেখুন, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, খুবই সুন্দর একটি মাস্টার কালার সালোয়ারের কাপড় হবে। আর খুবই সুন্দর একটি কামিজের ওড়নার ডিজাইন হবে, ওড়নার ডিজাইনটা খুবই সুন্দর একটি ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান এই ডিজাইনগুলো কিন্তু অবশ্যই স্ক্রিনশট রাখবেন। প্রতিটা থ্রি পিসের দুইটা করে কালার, আমি স্যাম্পলগুলো আপনাদের প্রথমে দেখিয়ে দিব। এই ডিজাইনটা যদি পছন্দ হয় এটা স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারেন। এবং এটার মধ্যে দুইটা কালার হবে। আচ্ছা, কালারটা আমরা পরে দেখাই, আমরা পরবর্তী ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন হবে, খুবই আনকমন। এই ডিজাইনটা আমরা খুলে দেখাই, খুবই সুন্দর। এগুলোর প্রাইস কিন্তু একেবারে রিজনেবল একটি প্রাইস থাকবে, যেটা 1600-1700 টাকা প্রাইজের থ্রি পিস মাত্র 1250 টাকা রেটে দিয়ে দিচ্ছি, অনলি 1250 টাকা।
দিয়ে দিচ্ছি আমরা,
এই হচ্ছে কামিজটার সামনে ডিজাইন, হাতার মধ্যে কাজ করা হবে। এই হচ্ছে হাতার মধ্যে কাজ করা, ডিজাইনগুলো খুবই সুন্দর। এই হচ্ছে এমব্রয়ডারিটা দেখুন খুব সুন্দর এমব্রয়ডারি করা হবে। এবং এই ডিজাইনের দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো এই থ্রি পিসগুলো কিন্তু রিজনেবল প্রাইস, বাংলাদেশের 64 জেলা মানুষ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে। সর্বনিম্ন 4 পিস নিয়ে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবে, সর্বনিম্ন 4 পিস নিয়ে অর্ডার কনফার্ম করতে পারবে। এই হচ্ছে কামিজটা, এই কামিজের দেখুন এই কামিজটার কালার হবে, এই হচ্ছে সেকেন্ড কালার। এই কালারটা অনেক সুন্দর একটি কালার হবে। তো প্রতিটা থ্রি পিস দুইটা কালার হবে, এটা যেহেতু হাতের সামনে রয়েছিল সেজন্য কিন্তু আপনাদের দেখানো হলো। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখব। দেখুন এই ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সুন্দর একটি ডিজাইন, দেখুন খুবই আনকমন হবে ডিজাইনটা। আমরা ডিজাইনটা খুলে দেখাই, খুব সুন্দর ডিজাইন হবে।
এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা। এভরিওয়ান কালারগুলো দেখুন, আমাদের প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কালার হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনের কালারটা দেখুন, খুব সুন্দর একটি ডিজাইনের কালার হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, খুবই সুন্দর পিছনে ব্যাক পার্ট হবে। এভরিওয়ান এই ডিজাইনগুলো কিন্তু ফুরকান ফেব্রিক্সের থেকে পেয়ে যাবেন আপনারা। এই হচ্ছে কামিজটা দেখুন, খুবই আনকমন, দেখুন খুবই আনকমন হবে।
এবং
এই হচ্ছে কামিজটার নিচের পার্ট, এটা কাজ করা হবে। বোরাত থ্রি পিস, এগুলো বোরাত বলি আমরা। হ্যাঁ, এই হচ্ছে কামিজটার সালোয়ার ওড়না হবে, খুব সুন্দর সালোয়ার হবে। ওড়নাটা একটু পিন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই হচ্ছে কামিজটার ওড়নার ডিজাইনটা দেখুন, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা ফুরকান ফেব্রিক্স থেকে 1250 টাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এটার মধ্যে দুইটা কালার, এই হচ্ছে একটা কালার, হ্যাঁ দুইটা কালার, দুইটা কালার পাশাপাশি আমরা দেখিয়ে দিলাম। যার যেটা যখন ভালো লাগবে, এবং সেট সহ নিতে হবে, সেট ছাড়া কোনো বিক্রি হয় না আমাদের। প্রত্যেকটা ডিজাইন আমাদের যেটা নেবেন সেট সহ নিতে হবে। এটার মধ্যে কালারগুলো দুইটা, এটার মধ্যে দুইটা কালার হবে, এটার মধ্যেও জাস্ট দুইটা কালার হবে। আচ্ছা, এটার মধ্যে আমরা সর্বপ্রথম দেখিয়েছিলাম, এটার মধ্যে একটা কালার স্টকে দেখছি আমরা ইনস্ট্যান্ট। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন। এই হচ্ছে কামিজটার ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন। এই ডিজাইনগুলো কিন্তু অন্য কোনো জায়গায় পাবেন না, আর এইগুলো পেতে অনেক লেট হবে, কারণ আমরা সবসময় থ্রি পিসে আপডেট প্রোডাক্ট নিয়ে কাজ করি, একদম নতুনত্ব কিছু নিয়ে কাজ করি, সেজন্য সবসময় আমাদের নতুন থ্রি পিসগুলো কিন্তু আমাদের কাছে চলে আসে। তো এটা প্রাইস, তো এটার মধ্যে রয়েছে সালোয়ার ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি।
সেম প্রাইস।
এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে, দেখুন কত সুন্দর ওড়নার ডিজাইনটা দেখুন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। প্রতিদিনের মতো ফুরকান ফেব্রিক্সের নতুন কালেকশন পেয়ে যাবেন, একেবারে আধুনিক আধুনিক প্রোডাক্ট। ভিডিওটি চোখ রাখুন ফুরকান ফেব্রিক্সের। এরপর আমরা দেখাবো পরবর্তী ডিজাইনটা। দেখুন পরবর্তী এই ডিজাইনটা একটু দেখি, কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন হবে। ও মাই গড, দেখুন কত সুন্দর একটা ডিজাইন। এই হচ্ছে কামিজটা, কত সুন্দর এমব্রয়ডারি হবে, দেখুন কত সুন্দর এমব্রয়ডারি হবে কামিজটা। হ্যাঁ, এবং দেখেন এখানে কিন্তু গলা যে ডিজাইনটা রয়েছে খুব সুন্দর ডিজাইনের গলা হবে, খুবই সুন্দর ডিজাইনের গলা হবে। এই হচ্ছে কামিজটা দেখুন খুব সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট, দেখুন খুব সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট হবে, আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট হবে। ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর পিছনে ব্যাক পার্ট রয়েছে। আর এই হচ্ছে কামিজের, দেখুন এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখুন, সালোয়ারের কাপড়টা হেভি সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে, দেখুন কত সুন্দর ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান এই ডিজাইনটা যদি স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করে বাংলাদেশের 64 জেলায় ক্যাশ অন ডেলিভারি নিয়ে নিতে পারেন।
এই ভালো লাগে,
এবং এই থ্রি পিসটির মধ্যে কালার হবে, অ্যাশ কালার হবে আর একটা কাঠালি কালার হবে। দেখুন কত সুন্দর ডিজাইনের কালারটা হবে। এই ডিজাইনগুলো কিন্তু ফুরকান ফেব্রিক্সে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে আমরা যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা কিন্তু ফুরকান ফেব্রিক্স থেকে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ডিজাইনটি আমরা খুলে দেখাই। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, অনেক সুন্দর ডিজাইন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর হবে। আমরা এই ডিজাইনটাও খুলে দেখাই। এই হচ্ছে দেখুন এটা বাটনটা দেখুন খুব সুন্দর বাটন করা হবে, খুব নিখুঁত কারিগর, সূক্ষ্ম কারিগর দ্বারা কিন্তু কাজ করা হয়েছে। আর এই হচ্ছে কামিজটা দেখুন, এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর একটি কামিজ হবে। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা দেখুন কত নাইস একটি ফ্রন্ট পার্ট হবে। এটা হলুদ কালারের মধ্যে ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে আমাদের স্টকে দুইটা কালার হবে। এই নিচের ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইনটা দেখুন, কত সুন্দর ফিনিশিং দেওয়া রয়েছে, সুন্দর ডিজাইন থ্রি পিসগুলো। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ওড়নাটা অনেক সুন্দর হচ্ছে ওড়নাটা।
হচ্ছে
এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন কত সুন্দর ওড়নাটা পেয়ে যাচ্ছেন। প্রাইস কিন্তু মাত্র 1250 টাকা প্রাইসে আপনারা এই থ্রি পিসের ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের 64 জেলায় কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিয়ে নিতে পারবেন। এটার মধ্যে দুইটা কালার হবে। আমরা সেকেন্ড কালারটা, এই কালারটা দেখুন, এই হচ্ছে হলুদের কালার সাথেই কিন্তু এটা। আচ্ছা, এরপরে আমরা দেখাই আরও একটু সুন্দর ডিজাইন, সুন্দর ডিজাইন দেখাই। খুব সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা একটু খুলে দেখাচ্ছি, কাছে থেকে দেখি আমরা। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা, খুবই সুন্দর একটি ডিজাইন হবে, আনকমন। এই হচ্ছে খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো। ভাই এই থ্রি পিসগুলো অবশ্যই নিয়ে নেবেন অর্ডার করে দ্রুত, কারণ এই থ্রি পিসগুলো অনেক ভালো। এই হচ্ছে কামিজটা দেখুন খুব সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা, খুবই নাইস একটি ফ্রন্ট পার্ট হবে। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট, খুবই স্ট্যান্ডার্ড, খুবই আনকমন একটি ফ্রন্ট পার্ট হবে। আর এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা দেখুন খুবই সুন্দর।
হবে পিছনে ব্যাকপার্ট
আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, স্যালোয়ারের কাপড়টা হেভি সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে, হেভি সুন্দর একটি কামিজের ওড়না হবে। ওড়নার ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, খুবই সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান এই ডিজাইনটাও স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অর্ডার করার জন্য। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, অনেক স্মার্ট থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো এটাও অর্ডার কনফার্ম করে ফেলুন, এখনই দ্রুত অর্ডার করে ফেলুন। এরপর আমরা আরও একটি ডিজাইন দেখব। দেখুন এই ডিজাইনটা দেখুন, দেখুন কত সুন্দর। এটার মধ্যে দুইটা কালার, এই হচ্ছে কালারটা খুব সুন্দর একটি বেগুনি কালার হবে। হ্যাঁ, এরপর আমরা আরেকটি ডিজাইন দেখব। এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক আনকমন একটি ডিজাইন হবে। এই হচ্ছে কাছের থেকে আমরা দেখি, দেখুন এই হচ্ছে ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হবে। আমরা এই ডিজাইনটা একটু খুলে দেখাই। এই হচ্ছে কামিজটা, খুব সুন্দর একটি কামিজ হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুব আনকমন এবং খুবই রেগুলার একটি প্রাইসে কিন্তু এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, আর এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা পিছনে ব্যাক পার্টটা অনেক সুন্দর, পিছনে ব্যাক পার্ট হবে। দেখুন এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্ট হবে, খুবই সুন্দর ডিজাইন হবে এবং খুবই আনকমন থ্রি পিস হচ্ছে এগুলো। এই হচ্ছে কামিজের স্যালোয়ারি কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, মারাত্মক সুন্দর ওড়নার ডিজাইনটা হবে, মারাত্মক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, খুবই আনকমন হবে ডিজাইনটা।
কামিজের ওড়না
এভরিওয়ান, এই ডিজাইনগুলো কিন্তু খুবই কম দামে পাচ্ছেন, এগুলা 1700-1600 টাকা করে বিক্রি হয়, আমরা কিন্তু আপনাদের দিচ্ছি মাত্র 1250 টাকা করে। এবং অর্ডার করলে সর্বনিম্ন 4 পিস অর্ডার করতে হবে, 1 পিস 2 পিস কোনো অর্ডার হবে না, সর্বনিম্ন 4 পিস মাল অর্ডার করতেই হবে। এটার মধ্যে কালার রয়েছে, আমরা এই কালারটাও সর্বশেষ কালার যেহেতু আমরা কালারটা খুলে দেখাই, এই ডিজাইনের কালারটা একটু খুলে দেখাই। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর একটি কামিজ হবে, খুবই আনকমন একটি কামিজ হবে। এই হচ্ছে কামিজটা দেখুন, হেভি সুন্দর এবং ইউনিক একটি ডিজাইন হবে, হেভি সুন্দর এবং ইউনিক একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা দেখুন অনেক সুন্দর ব্যাক পার্ট হবে। এই ডিজাইনগুলো কিন্তু রিজনেবল একটি প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে, ওড়নার ডিজাইনটা অনেক সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা অনেক চমৎকার, অনেক সুন্দর হবে, ডিজাইনগুলো অনেক সুন্দর এবং অনেক চমৎকার হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। যদি এই ডিজাইনটা আপনাদের পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার করতে পারেন। আচ্ছা চলুন, যারা বোরাক যে থ্রি এগুলো পাশাপাশি আমাদের কাছে রয়েছে সুতি কটনের কিছু থ্রি পিস, এগুলো হচ্ছে কারিজমা জমজম বলি আমরা, বা এ গ্রেড জমজম বলি অরিজিনালটা।
পিসগুলো দেখ
তো এই থ্রি পিসগুলো আমরা অফার প্রাইজে দেবো আজকে, জানেন কত? এগুলো মাত্র 750 টাকায় দেবো। এই থ্রি পিসগুলো আমরা 850 820 টাকা আমাদের লাস্ট সেলিং প্রাইস ছিল, তবে আমরা অফার প্রাইসে জমজমগুলো স্টক ক্লিয়ার অফার দিচ্ছি, আপনারা অবশ্যই স্টক ক্লিয়ার করে নিয়ে নেবেন। এই হচ্ছে কামিজটা দেখুন, কত সুন্দর একটি কামিজ হবে, দেখুন কত সুন্দর। এই হচ্ছে কামিজটা ডিজাইন, এই হচ্ছে এভরিওয়ান ডিজাইনটা খুব সুন্দর একটি ডিজাইন হবে। এটা কিন্তু লেমন অফ হোয়াইট কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা হবে, এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্টটা হবে, ব্যাক পার্ট হাতার পিছনে ব্যাক পার্ট এবং হাতার কাপড় অনেক সুন্দর হবে।
খুব সুন্দর কাপড় হবে।
এবং এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন, এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে, দেখুন কত সুন্দর ওড়নার ডিজাইনটা হবে। দেখুন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু ফুরকান ফেব্রিক্স থেকে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর ডিজাইন হবে, কত আনকমন ডিজাইন হচ্ছে ওড়নাটা। তো এটার সেম 750 টাকা, এটা এক পিস নিতে পারবেন, তবে শুধুমাত্র এক পিস যদি অর্ডার করেন তাহলে হবে না, এটার এক পিস মিলিয়ে 4 পিস মাল অর্ডার দিতে হবে যদি মাল নিতে হয়। চলুন এরপরে হলুদ কাঠালি বাসন্তীর মধ্যেও একটি ডিজাইন আমরা খুলে দেখি। এই হচ্ছে ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে, এই হচ্ছে ডিজাইনটা কত সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, দেখুন এই হচ্ছে হলুদ বাসন্তী কাঁঠালের মধ্যে এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে ফ্রন্ট পার্টটা, দেখুন কত সুন্দর ফ্রন্ট পার্ট হবে। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট, আর এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্ট। পিছনে ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর পিছনে ব্যাক পার্ট হবে। এই থ্রি পিসটা কিন্তু পারফেক্ট একটি প্রাইস, একদম পারফেক্ট একটি প্রাইস, মাত্র 750 টাকা।
একেবারে
750 টাকা দামে কিন্তু এই থ্রি পিসটা কিন্তু পেয়ে যাচ্ছেন, মাত্র 750 টাকা প্রাইসে এই থ্রি পিসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখুন এই ডিজাইনটা কত সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন কত সুন্দর ডিজাইন, মাত্র 750 টাকা। দেখুন দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে রাখুন অর্ডার করার জন্য। বাংলাদেশের 64 জেলার মানুষ কিন্তু এই থ্রি পিসগুলো অর্ডার করে নিতে পারবে। এরপরে কালো কালারের মধ্যে একটি স্যাম্পল দেখাই, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে কালো কালারের মধ্যে। এই হচ্ছে কামিজটা, দেখুন কত সুন্দর কামিজটা হবে। আমরা ভাঁজটা ভালোভাবে ধরে দেখাই কত সুন্দর ডিজাইন হচ্ছে। দেখুন কামিজটা, দেখুন কত সুন্দর একটি কামিজ হবে। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা, দেখুন ব্ল্যাক কালারের মধ্যে এই ডিজাইনের ব্ল্যাক মানে থ্রি পিসের ডিজাইনটা ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো কামিজের পিছনে ব্যাক পার্ট। এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্ট, পিছনের পার্টটা দেখুন খুব সুন্দর পিছনের পার্ট হবে। এরপর দেখাবো কামিজের স্যালোয়ারের কাপড়টা, কত সুন্দর একটি স্যালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো কামিজের ওড়নাটা, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইনের ওড়নাটা কিন্তু পেয়ে যাচ্ছেন, কত সুন্দর ডিজাইনের ওড়নার ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, এটাও একটি সেম প্রাইস 750 টাকা। বিগ সাইজের ওড়না বডি, বিগ সাইজের ওড়না বডি পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটার ওড়নার ডিজাইনটা। আমরা এরপরে যে ডিজাইনটি দেখাবো, দেখুন এরপরে যে ডিজাইনটি দেখাবো খুব সুন্দর ডিজাইন হবে। এই ডিজাইনটারও দেখাই কত সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে এই ডিজাইনটা, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে, সলিড ডিজাইন গলা করা হবে। এরপর দেখাবো কামিজের পিছনে ব্যাক পার্টটা, দেখুন পিছনে ব্যাক পার্টটা অনেক সুন্দর, পিছনে ব্যাক পার্টটা হবে। এই ডিজাইনটাও কিন্তু অনেক স্ট্যান্ডার্ড ব্যাক পার্ট সহকারে দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে, ওড়নার কাপড় হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। দেখুন ওড়নার ডিজাইনটা অনেক স্মার্ট একটু ওড়নার ডিজাইন হবে।
সুন্দর।
দেখুন এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান এই ডিজাইনগুলো কিন্তু ফুরকান ফেব্রিক্সের থেকে পেয়ে যাচ্ছেন, ফুরকান ফেব্রিক্সের থেকে এই ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপরে আমরা আরও একটি সুন্দর ডিজাইন দেখব। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে ডিজাইনটা, দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এটাও কিন্তু সেম একটি প্রাইস থাকবে, সেম প্রাইস থাকবে মাত্র 750 টাকা। 750 টাকা মূল্যে এই থ্রি পিসটা কিন্তু পেয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা, দেখুন ব্যাকপার্টটা কত সুন্দর, পিছনে ব্যাকপার্ট হবে, কত সুন্দর পিছনে ব্যাকপার্টটা। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর ম্যাচিং স্যালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা আমরা একটু দেখিয়ে দিই। দেখুন ওড়নার ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি।
দেখুন কত সুন্দর এবং কত ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো দেখাচ্ছি আমরা, কত সুন্দর এবং কত ভালো কোয়ালিটির। এই হচ্ছে কামিজটা দেখুন, খুবই সুন্দর এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
ডিজাইনের কিন্তু
এরপর দেখাবো আরেকটি সুন্দর ডিজাইন, 750 টাকা দামের মধ্যে কিন্তু আরেকটি সুন্দর ডিজাইন দেখানো হবে। দেখুন এই ডিজাইনটাও অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখুন রিজনেবল একটি প্রাইসে কিন্তু পাচ্ছেন। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা, খুবই জটিল সুন্দর, খুবই জটিল সুন্দর। এই হচ্ছে ফ্রন্ট পার্ট, দেখতে অনেক স্মার্ট থ্রি পিস হবে। আর এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্টটা হবে। পিছনে ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর পিছনে ব্যাক পার্টটা হবে। এভরিওয়ান, এই ডিজাইনগুলো কিন্তু একেবারে রিজনেবল একটি প্রাইস, 750 টাকা। এটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি পাবেন, ঢাকার মধ্যে 500 টাকা, ঢাকার বাইরে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে 64 জেলায় কিন্তু থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটা, ওড়নাটা দেখুন, ওড়নার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটাও কিন্তু অর্ডার কনফার্ম করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটা, ওড়নার ডিজাইনটা। আমরা দামি দেখলাম, মিডিয়াম দাম দেখলাম, কম দামির মধ্যেও কিছু কালেকশন আমাদের দেখতে হবে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা, খুবই নাইস একটি, দেখুন খুবই নাইস একটি কামিজ হবে।
কামিজ
দেখুন এই হচ্ছে কামিজটা, খুব সুন্দর হবে ডিজাইনটা। যদি ডিজাইনটা ভালো লাগে এই ডিজাইনটা নিতে পারি আমরা। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, ফ্রন্ট পার্টটা দেখুন অনেক সুন্দর একটি ফ্রন্ট পার্ট হবে। এই হচ্ছে সামনের ডিজাইনটা। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, পিছনে ব্যাক পার্টটা অনেক সুন্দর, পিছনে ব্যাক পার্টটা হবে খুবই চমৎকার ডিজাইনের, পিছনে ব্যাক পার্ট হবে খুবই চমৎকার ডিজাইনের। স্যালোয়ারের কাপড়টা হবে, স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর স্যালোয়ারের কাপড় হবে। এবং ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, খুবই চমৎকার ডিজাইন হবে ওড়নার। দেখুন খুবই সুন্দর এবং খুবই চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, এরকম প্রতিদিনের সুন্দর সুন্দর যে কালেকশনগুলো আমরা দেখাই প্রত্যেকটা থ্রি পিস কিন্তু দেখে নিতে পারেন। এই হচ্ছে কামিজটার ওড়নাটা, এটার মধ্যে আমাদের স্টকে 4টা কালার অ্যাভেলেবেল রয়েছে, চাইলে আমাদের থেকে কালারগুলো সংগ্রহ করে নিতে পারেন। এরপর দেখাবো এই ডিজাইনটি। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, এটার নিচে হাতা দেওয়া রয়েছে এই ডিজাইনটার। এবং এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্টটা দেখুন, সামনের পিছনে ব্যাক পার্টটা দেখুন, খুব সুন্দর পিছনে ব্যাক পার্ট হবে, খুবই আনকমন হবে এই ডিজাইনগুলো কিন্তু।
খুবই
আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা একটু পিন খুলে দেখাই, যদি আপনাদের এরকম পিন ভালো লাগে তাহলে কিন্তু নিতে পারবেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, খুব সুন্দর ওড়নার ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আমরা যথাযথ আপনাদের যে কালেকশনগুলো দেখাচ্ছি প্রত্যেকটা মার্কেটের সেরা কালেকশন এবং খুব সুন্দর এবং খুব ভালো কালেকশনগুলো দেখানো হচ্ছে। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা কত সুন্দর হবে, ডিজাইনটা হেভি সুন্দর, খুব আনকমন হবে। এই হচ্ছে কামিজটা দেখুন খুবই সুন্দর ডিজাইন হবে, চুন্ডি পাট হবে।
ফ্রন্ট প্রিন্টের
এরপর দেখাবো কামিজের পিছনে ব্যাকপার্টটা দেখুন, ব্যাকপার্টটা দেখুন কত সুন্দর পিছনে ব্যাকপার্ট হবে।
সেম প্রাইস 500 টাকা, প্রাইস 500 টাকা। 500 টাকা প্রাইজের থ্রি পিস আজকে পেয়ে যাচ্ছেন এবং পেয়ে যাচ্ছেন 750 টাকা দেখলেন এবং দেখছেন কিন্তু আরও অন্যান্য দামের। দেখুন এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা, দেখুন কত সুন্দর ডিজাইনের ওনাটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। চমৎকার চমৎকার থ্রি পিস কিন্তু আজকের ভিডিওতে পাচ্ছেন। শুধুমাত্র যারা ব্যবসা করবেন থ্রি পিসগুলো নিয়ে তারাই কিন্তু এই কালেকশনগুলো দিয়ে ব্যবসা করতে পারেন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্ট, খুব সুন্দর কামিজের ফ্রন্ট পার্ট হবে আর স্যালোয়ারে কাপড় হবে।
সুন্দর একটি
এই হচ্ছে কামিজের স্যালোয়ারে কাপড় হবে। খুবই সুন্দর একটি কামিজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা খুবই সুন্দর হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর ওড়নার ডিজাইন হবে। এরকম আমাদের 500 টাকা দামের মধ্যে অনেক ভালো ভালো স্যাম্পল রয়েছে। যারা নেবেন আমাদের সাথে সরাসরি হোয়াটসঅ্যাপ অথবা ভিডিও কলে যোগাযোগ করে আমাদের থেকে কালেকশনগুলো দেখে নিতে পারেন।